এই যে আজকে হচ্ছে শুক্রবার, আমি হচ্ছে চিকেন বিরিয়ানি করছি। আর হচ্ছে গেছিলাম একটু বাজারে, যেহেতু জান্নাতুলের বাবা মাসিক বাজার করবে, এরপর হচ্ছে আমার ননদ আসতেছে, হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম।
এই যে দুধ কচু যেটাকে বলে, কচু কচু পাতাগুলো ভর্তা বানাবো।
আমি এটা মনটা খাই না।
আর এখানে এই যে ডাঙ্গেগুলা ছোট চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমি ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, সাথে দুইটা আলু কেটে দিব। হ্যাঁ, আর অনেকগুলো হয়ে যাওয়ার জন্য এতগুলা কি করবো, এতগুলো রান্না করলে আসলে ভালো লাগবে না। এই যে পলিতে করে রেখে দিলাম কতগুলো, অনেকগুলো। এই যে পাতাগুলো ফেলে দিতেছি, বড় বড় পাতা, পাতাগুলো ভালোই আছে, এই যে পরিষ্কার, কিন্তু এত তো খাইতে আসলে ভালো লাগবে না। অল্প স্বল্প হলে যে কোনো জিনিস অল্প ভালো লাগে, বেশি করলে ওটা বেশি মজা লাগে না।
মতো।
এই যে পাতাগুলো অনেক সুন্দর, বড় বড়, তিনটা পাতা নিয়েছি, তাও তিনটা না তো ফালায় ফালায় যেটুকু পারছি নিচ্ছি, কিন্তু পাতা ভালোই আছে, পরিষ্কারই আছে।
না না। কাঁঠাল না তো কাঁঠাল।
হুম,
হ্যাঁ,
তো এই রুটি তো কিছুই না, হ্যাঁ, মুখে দিলে মিলায় যাবো গা রুটি। হ্যাঁ হ্যাঁ, রুটি এনে কতগুলো বানাইছেন মনে হয় আট দশটা হয়ে গেছে, কিন্তু মনে হইতেছে না আট দশটা রুটি, আর বেশি হবে না, বারোটা হবে, মানে বারো তেরোটা, কিন্তু মনে হইতেছে না, এত পাতলা। এই যে এই যে এই সেই আমার গুণবতী ভাবি রুটি বানায়, রুটির অবস্থা, রুটি বানাইতেছে,
তুমি দেখে রাখো।
কি অবস্থা। অঞ্জনা ভাবি, এ দেন অর্ডারটা তো দিয়ে গেছেন, যে আটা নেও, শুকনো আটা নেও, যেন বেলুনে না লাগে, দিলেন তো। এখন দেখেন কি করছে, এটা কি করতেছে এখন? হ্যাঁ, এটা কি হচ্ছে? খুব মনোযোগ দিয়ে ঠোঁট মুট চুক্কা কইরা, এই যে ঠোঁট চুক্কা করে মনোযোগ সহকারে কাজটা করতেছে। এই যে এই যে আটাগুলো নষ্ট করছো, হাই হাই হাই, এখান থেকে নিচ্ছে। আর এই যে সব আমি দেখি না, ফোন নিয়ে ব্যস্ত আছিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন, এই যে মালটাগুলা আমি যখন আসছিলাম তখন হচ্ছে মানে এক একদম এতটুক শুধু ধরতেছে, এসে পাইছি অনেকগুলো ছিল। এখন তার ভিতরে দুইটা টিকছে, বাকি সব জড়ে গেছে। ওই যে একটা জুম করি, হ্যাঁ। তো এই এই গাছগুলো আমি আসার পরে, আমি আসছি তো জুন মাসে এক তারিখে, দুইবার পরিষ্কার করা হয়েছে, তারপরেও একদম আগাছা হয়ে বইরা জায়গা, মানে জঙ্গল হয়ে যায় তাড়াতাড়ি। এই যে সবেদা তখন আমি আসা আসার পরে ধরছে, এগুলো আগে ছিল না, একদম গাছ ভর্তি হয়ে ধরছে মাশাআল্লাহ। এই দেখেন, মানে গাছ আনতা যে ফল কিন্তু বেশি। এই এইগুলো আবার ওই যে যখন রোদ উঠবো বেশি, গাছে গোড়া পানি পাবে না, তখন আবার জইরা যাবে, নষ্ট হয়ে যাবে। অতএব কি করতে হবে, বৃষ্টি না থাকলে গাছে গোড়ায় পানি দিতে হয়, পানি দিয়েও।
আমি সবের ফল সবের ফল
হ্যাঁ। আর এই যে মারিয়াম, মারিয়াম দুষ্ট, ছিল না আম্মু, ছিল না, পাকলে পরে খাবা, ছিল না।
না না সবের ফল খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এটা কখনো খাইছো আগে?
আমি ওই ফল ফল খাই। না না
না। এটা মজা কেমন তুমি জানো? জানো না?
জানি।
জানো? এটা পাকলে অনেক মজা লাগে খেতে।
হ্যাঁ,
হুম, মিষ্টি মিষ্টি লাগে।
আর ওই জায়গায় তো আমার মজা লাগে।
হ্যাঁ,
ওই গাছে ওই গাছের ফল পাকলে আমার মজা লাগে।
এই গাছের ফল না, এই গাছের ফল পাকলে মজা লাগে না।
হ্যাঁ।
এই গাছের ফল হচ্ছে তিতো লাগে আর টক লাগে।
এখনই আজান দিয়ে
দিতে থাক। অনেক ভাই কয় কি জানেন, এই জাম গাছটা টাইনে উঠে ফেলা দেওয়া তা সম্ভব কোন? জাম গাছটা হুদাই তাই বললো, এটা টাইনে উঠানো কি সম্ভব? এটাতে কোনটা থেকে জানি গাছ কাইটা ফেলাইছে, ছিল না।
ওই যে
দাঁড়ান, হ্যাঁ না না, এই যে এটাতে ফেলছে, এই গাছটা মরে গেছিল।
ওটা লিচু গাছ ছিল,
ওই তো এই গাছটা হচ্ছে ই হয়ে গেছিলো গা, মরে গেছিল। আর জাম গাছ,
এটাই আসার দুই দিন পরেই
আর জাম গাছটা এটা দেখছেন কত মোটা হয়েছে, এটা টাইনে উঠানো কি সম্ভব?
থাকগা, এই কাম নেই, এক একজন আদেশ করবে।
হ্যাঁ,
আর গাছ শক্তি দিয়ে তারা
না, উনি বলছে তাই কি, আমি তো এটা উঠানো আমার দ্বারা সম্ভবই না। উনি হচ্ছে যখন গাছগাছালি নিয়ে যাবে তখন কাইটা ফেলাই দেবো না কি করবো সেটা উনি বুঝবে। এই যে আপনি পরিষ্কার করছেন, আমি দুইবার করে পরিষ্কার করলাম, তারপরে কত আগাছা হয়েছে।
আমার এগুলো আমি ফেলছি।
বৃষ্টির পানি ভাই আরো তাড়াতাড়ি হয়।
মা ফেলছি এখন।
হুম।
এই যে মাদ্রাসায় আসছি, আসার পরে হচ্ছে যে মনে করছি যে চলে যেতে পারবো, বেশি বৃষ্টি হবে না মনে হয়। এখন থেকে অনেক জোরে বৃষ্টি হইতেছে, যাই হোক আটকে গেছি। বৃষ্টি কমলে তারপরে বের হব, কারণ যে পরিমাণে বৃষ্টি হইতেছে ভিজে ভিজে যাওয়া সম্ভব না, যেহেতু মারিয়ামও আছে সাথে, ওয়েট করতেছি বৃষ্টি কখন কমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।